আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। Shera Bazar-BD পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দেখানোর চেষ্টা করব রিসেলার বা প্রফিট পার্টনার যারা রয়েছেন তারা যখন অর্ডার করবেন তো আপনারা কিভাবে অর্ডারটা সম্পূর্ণ করবেন এবং কিভাবে কাস্টমারের কাছ থেকে অর্ডারটা নেবেন এবং আমাদের কাছে কিভাবে অর্ডারটা প্লেস করবেন। তো আসলে দুইভাবে আপনি আমাদের কাছে অর্ডারটা প্লেস করতে পারেন। আপনি আপনার ওয়েবসাইটে বা বিভিন্ন জায়গায় বা ফেসবুক পেজে যখন আপনি আপনার প্রোডাক্টটা দিয়েছেন, ভিডিওগুলো দিয়েছেন বা ছবিগুলো পোস্ট করেছেন, তখন কাস্টমারের সাথে যোগাযোগ করা হলো এবং কাস্টমার বললো একটা প্রোডাক্ট নিবে। তো ঠিক আছে, কাস্টমারের সাথে দামাদামি যেটা রেট রয়েছে আপনি একটা রেটে বিক্রয় করলেন। তো আপনি আমাদের কাছে দুইভাবে প্রোডাক্টের আপনি দুইভাবে আমাদেরকে এস এম এস করতে পারেন। এক হচ্ছে আপনি সরাসরি আপনি এই প্রোডাক্টটা কাস্টমারের নামে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর দুই নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাদেরকে আমার যে আমাদের যে নাম্বার রয়েছে helpline number zero one six seven two nine four nine seven three six, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে কাস্টমারের নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা আপনি পাঠিয়ে দিয়ে এবং যে প্রোডাক্টটা নিবে ওই প্রোডাক্টটা প্লাস হচ্ছে কত পিস নিবে এবং কত টাকা রেটে আপনি আমরা কাস্টমারকে বিলটা পাঠাবো সেটা কিন্তু আপনি বিস্তারিত আপনি হোয়াটসঅ্যাপে লিখে দিতে পারেন। আর যদি আপনি অনলাইনে অর্ডার করেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু হ্যাসেলটা কম হবে, অর্থাৎ কষ্টটা কম হবে। যেমন কিভাবে আপনি অর্ডারটা করবেন, আপনি কাস্টমারের পক্ষ হয়ে আপনি অর্ডারটা করতে পারেন অথবা কাস্টমারকে ওই প্রোডাক্টের লিঙ্কটা দিয়ে দিতে পারেন। যেমন যেমন যে কাস্টমার অর্ডার করতে চায়, তাহলে অর্ডার করতে চাইলে এই যে যদি কাস্টমার মনে করেন যে এই একটা ব্যাকআপ সাপোর্ট চেয়ারটা নিতে চায়, তাহলে এই যে লিঙ্কটা রয়েছে লিঙ্কের উপর ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। এই যে আমরা কিন্তু চলে আসলাম আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পরে কাস্টমার যখন নিতে চায় এই যে অর্ডার করুন, অর্থাৎ একটি প্রোডাক্ট নিলে অর্ডার করুন, যদি একের অধিক প্রোডাক্ট কোনো কাস্টমার নিতে চায় তাহলে কাটে রাখুন। তো এই যে কাটে রাখলাম, কাটে রাখার পরে অর্থাৎ এখানে এক পিস হলে এক, আর যদি বাড়ায় বাড়ানো দুই পিস লাগে তিন পিস লাগে, এখানে কিন্তু বাড়ানো কমানোর সিস্টেম রয়েছে। তো কাটে রাখা হলে একটা, একের অধিক প্রোডাক্ট হলে কাটে রাখুন, অর্থাৎ কাস্টমার দুইটা প্রোডাক্ট নিবে। যেমন সে আরেকটা এই এই যে আরেকটা প্রোডাক্ট নিবে, তার যে নখের সমস্যা সে এই প্রোডাক্টটা নিবে, তাহলে আবারও সে যাবে, যাওয়ার পরে সে এই প্রোডাক্টে কয় পিস নিবে, যদি এক পিস হয় এক পিস, একের অধিক পিস হলে প্লাস মাইনাস করে দিবে। তো দেওয়ার পরে সে কিন্তু এটাকে কিন্তু আবার কাটে রাখবে। তো কাটে রাখা হলো অর্থাৎ দুইটা প্রোডাক্ট। আমি আবারও বলছি কাটে রাখবে কখন, যখন একটার বেশি প্রোডাক্ট সে পছন্দ করবে তখন কাটে রাখে রেখে রেখে এরকম রাখতে রাখতে অনেকগুলো প্রোডাক্ট সে কাটে রেখে রেখে অর্ডার করতে পারবে। আর যখন শুধু একটা প্রোডাক্ট সে নিবে তখন সে কি করবে, এই যে অর্ডার করুন, এই যে অর্ডার করুন বাটন রয়েছে, এখানে ক্লিক করবে। আর যদি ভুলে সে কোনো কখনো কেউ অ্যাড করে ফেলে তাহলে অ্যাড টু কার্ডে যাবে। কার্ডে যাওয়ার পরে তার এই যে প্রোডাক্টের লিস্ট রয়েছে সে দেখতে পারবে, অর্থাৎ সে নেল কাটাটা নিবে না, এখানে ক্রস চিহ্ন রয়েছে, এখান থেকে সে কেটে দিবে। তো কেটে দিলে কিন্তু এখানে শুধু আর একটা প্রোডাক্টই তার থাকলো। তাহলে বুঝতে পেরেছেন যে কোনো কাস্টমার যদি ভুল করে অ্যাড করে কিভাবে কাটতে হয়। তো সে কি করবে, ওইখান থেকেও কিন্তু এই যে এখানে ক্লিক করে চেক আউটে করতে পারে, অথবা সে কি করতে পারে, অর্ডার করুন, এই যে অর্ডার করুন, অর্ডার করুনই ক্লিক করে সে অর্ডার করুনে চলে যেতে পারে। তো অর্ডার করুনে চলে আসছে, অর্ডার করুনে যে এখানে কাস্টমারের আপনারা আপনারা কাস্টমারের যে নাম ঠিকানাটা রয়েছে, আপনারা যে ঠিকানাটা পেয়েছেন এই ঠিকানাটা আপনি এখানে আমাদের অনলাইনে ফিল আপ করে দিবেন। তো মোবাইল নাম্বার, কাস্টমার নাম, মোবাইল নাম্বার, এটা কি ডেলিভারি ঢাকা শহরে না ঢাকা শহরের বাহিরে। এখন এইখানে কাস্টমারের ঠিকানাটা আপনারা দিয়ে দিলেন যে কাজ কোন ঠিকানায় কুরিয়ার যাবে, এই কুরিয়ারের ঠিকানাটা আপনারা এখানে দিয়ে দিলেন। তো দেওয়ার পরে এখন এই যে নোট অপশন রয়েছে, এইখানে আপনি আমার সাথে কথা না বলেও এখানে কিন্তু আপনি আপনার বিস্তারিত লিখে দিতে পারেন। যেমন যদি কোনো প্রফিট পার্টনার হন তাহলে আমাদের কোডগুলো প্রফিট পার্টনার, কারণ আমি একটা নাম্বার দিলাম এইটা, এইটা হচ্ছে প্রফিট পার্টনার, তাহলে আমরা বুঝিয়ে দিব। তাহলে এখন আপনি এখানে কিন্তু কাস্টমার নাম ঠিকানা দিতে হবে, দিলেন। নোট অপশনে আপনি আপনার নোট অপশন দিলেন। আপনি এখানে কি করবেন, আমরা তো নাম্বারটা দেখে বুঝে ফেললাম আপনি হচ্ছে রিসেলার অথবা আপনি হচ্ছেন বা প্রফিট পার্টনার হিসাবে কাজ করছেন, সমস্যা নাই। কিন্তু আপনি কাস্টমারকে কত রেটে আমরা পাঠাবো, অর্থাৎ কত টাকা সেল করছেন, আপনি আমাকে হোয়াটসঅ্যাপ নক না করেও কিন্তু আপনি এখানে বসিয়ে দিতে পারেন যে কাস্টমার রেট, কাস্টমার রেট হচ্ছে, অর্থাৎ আপনি যে টাকাটা সেল করছেন, অর্থাৎ আপনি এই প্রোডাক্টটার মূল্য ছিল, আমি আবারও দেখি, আমরা যে প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছি এই প্রোডাক্টটা কিন্তু যেমন এটার দাম হচ্ছে চারশো তিরিশ টাকা, এই প্রোডাক্টটার দাম হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা। তো আপনি যদি কাস্টমার কাছে তিনশো টাকা বিক্রি করে থাকেন তাহলে আপনি এখানে তিনশো টাকায় দিবেন, তিনশো টাকা, তিনশো টাকা। আর আপনি যদি এখানে আপনি কোনো কাস্টমারকে ডিসকাউন্ট দিয়ে দিলেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট তাকে দিয়ে দিলেন, তাহলে হচ্ছে দুইশো সত্তর টাকা। তাহলে কাস্টমারকে customer sale value rate, customer rate অথবা সেল ভ্যালু আপনি যেটাই বলেন, কাস্টমার রেট হচ্ছে দুইশো এত টাকা। আপনি যেভাবে লিখে দেন আমরা বুঝবো এত টাকা, অর্থাৎ আমরা বুঝতে পারবো যে কাস্টমারের রেট অথবা সেল প্রাইস। আমরা যদি সেল প্রাইস লিখি, কাস্টমার সেল প্রাইস, প্রাইস হচ্ছে দুশো সত্তর টাকা, অর্থাৎ আপনি দুশো সত্তর টাকা বিক্রয় করেছেন। তো আমরা যখন বিলটা পাঠাবো কাস্টমারকে দুশো সত্তর টাকার বিলে পাঠাবো, প্লাস হচ্ছে কুরিয়ার চার্জ অ্যাড করে কিন্তু কাস্টমারকে আমরা পাঠিয়ে দেবো। তো আপনি এটা এই যে দুশো সত্তর টাকা আপনার দিয়ে দিলেন আর দুশো সত্তর টাকা আপনি বিক্রয় করেছেন। বিক্রয় করার পরে আপনি কি করবেন, এই যে কনফার্ম অর্ডার, এই কনফার্ম অর্ডারে ক্লিক করবেন। এই যে কনফার্ম অর্ডারে ক্লিক করার ফলে কিন্তু এই যে দেখুন অর্ডার নাম্বার তিনশো সাতান্ন, এটা কিন্তু হয়ে গেল, আপনার অর্ডারটা কমপ্লিট হয়ে গেল, আমাদের কাছে চলে আসলো। তো আমরা আপনাদের এই নাম্বার দেখে আপনার প্রফিট পার্টনারের যে অংশটুকু আপনি কিভাবে পাবেন, আপনার টাকাটা আপনি কিভাবে পাবেন। ধরুন আরেকটু বলে রাখি, যেমন এই যে তিনশো সাতান্ন আপনি ভুলে গেছেন যে আপনি নোটে কিছু লিখতে, আপনি আমাকে ফোন করে জানালে হবে যে যে আমরা আমার যে অর্ডারটা ছিল তিনশো সাতান্ন, এখানে আমার নাম্বারটা দিতে ভুলে গিয়েছি, আমরা সেভাবেও কনসিডার করে নিব। তো ইনশাল্লাহ বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা আমাদের কাছ থেকে অর্ডারটা করবেন। তো দ্বিতীয় হচ্ছে আমি আরেকটু বলতে চাচ্ছিলাম যেটা, যে কোনো প্রোডাক্টের আপনারা তাহলে আপনাদের প্রফিটটা কিভাবে কিভাবে পাবেন বা কত টাকা পাবেন। তো আপনারা যে যে টাকাটা, এটার মূল্য ছিল তিনশো টাকা, মূল্য ছিল তিনশো টাকা, তো আমরা আপনাকে যে প্রাইসে দিয়েছি আপনার প্রাইস ছিল দুইশো বিশ টাকা। তাহলে দুইশো বিশ টাকা আপনাকে আমরা রিসেলার হিসাবে আপনার কাছ থেকে কেটে রাখবো দুইশো বিশ টাকা। আপনি বিক্রি করেছেন দুইশো সত্তর টাকা, অর্থাৎ আপনি যত টাকা বিক্রি করছেন, সরি আমরা যে প্রোডাক্টটা ওই প্রোডাক্টটাই দেখাই তাহলে বুঝতে সহজ হবে। এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনি আপনি তিনশো টাকার পরিবর্তে বিক্রি করেছেন দুইশো সত্তর টাকা। তো এই আমরা রাখছি এখান থেকে একশো নব্বই টাকা, তাহলে দুইশো সত্তর টাকা থেকে একশো নব্বই টাকা বাদ দিলে আর থাকবে আশি টাকা। অর্থাৎ ওই প্রোডাক্টে আপনি আশি টাকা প্রফিট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কখন পাবেন? যখন কাস্টমার প্রোডাক্টটা রিসিভ করবে, রিসিভ করার পরে কাস্টমার কুরিয়ারকে পেমেন্ট দিবে এবং কুরিয়ারের টাকাটা যখন একদিন পরে আমাদের কাছে চলে আসবে, ঠিক তখনই বা তার পরের দিনেই যখনই টাকাটা চলে আসে তখনই আপনার যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ, এই যে বিকাশ, রকেট এবং নগদ যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে আমরা আপনাকে পাঠিয়ে দেবো। এখানে কোনো নক করতে হবে না, জাস্ট হচ্ছে নাম্বারটা কনফার্ম করার জন্য আপনাদের সাথে যোগাযোগ করব। আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে আপনারা কিন্তু সহজে অনলাইন থেকে অর্ডারগুলো দিয়ে দিবেন কাস্টমার পক্ষ হয়ে। তো যে কারণে যদি আপনি কাস্টমার পক্ষ হয়ে অর্ডারটা দিয়ে দেন তাহলে আমি কিন্তু সহজে পেয়ে যাব। আর যদি ইমার্জেন্সি হয় আমাকে একটু অথবা হোয়াটসঅ্যাপেও আপনি কাস্টমারের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিতে পারেন, তাহলে তাহলে কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করে কনফার্ম ধরে নিয়ে আপনার আপনার কাস্টমারের কাছে আমরা পাঠিয়ে দিব। তো কি কি দিক লিখবেন, যেটা যদি হোয়াটসঅ্যাপে পাঠান তো হোয়াটসঅ্যাপে পাঠাতে হলে কাস্টমারের যে ঠিকানা যাবে, নাম, mobile number, address, courier address, দ্বিতীয় হচ্ছে কোন প্রোডাক্টটা নিতে চাচ্ছেন ওই প্রোডাক্টটা, প্লাস হচ্ছে দাম, আপনি কত টাকায় সেল করেছেন সেই সেল ভ্যালু, তো ওইখানেও দিতে পারেন। আর কিভাবে অনলাইনে দিতে হয় সেটাও কিন্তু আমি দেখিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন। আস্তে আস্তে অনলাইনে চেষ্টা করেন, কারণ এটা হচ্ছে সহজ, কারণ আপনাকে প্রোডাক্টের নাম লিখতে হয় না, স্ক্রিনশট লিখতে হয় না, স্ক্রিনশট দিতে হয় না, অনেক কিছুই কিন্তু এখানে সুবিধা রয়েছে। আপনি সরাসরি আপনার আপনি সরাসরি কিন্তু আপনার এই যে নোট অপশনাল রয়েছে সেইখানে কিন্তু আপনার যা বিস্তারিত ওইখানে লিখে দিতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আর কোনো কিছু যদি না বুঝে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন zero one six seven two nine four nine seven three six এই নাম্বারে। আশা করি সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।